আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, চলে আসলাম প্রাণের শহর কুমিল্লা সিটিতে। এখানে ঘুরে ঘুরে কুমিল্লা সিটিটাকে উপভোগ করলাম দীর্ঘ চার বছর পর। আহ, সেই পুরনো জায়গা, পুরনো সব স্মৃতি মনে পড়ে গেল। যদিও অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, উন্নত হয়ে গেছে কুমিল্লা শহর, কিন্তু কেন যেন মনে হলো নিজের সেই চেনা জানা জায়গায় চলে এসেছি। পুরো চার বছর পিছনে চলে গেলাম। এটাই বাস্তব। মানুষ যখন তার মাতৃভূমিতে চলে আসে সব কিছু আগের মতোই মনে হয়। যদিও মানুষ আগের মতো থাকে না, পরিবর্তন হয়ে যায়, বাস্তবতা অনেক কিছু পরিবর্তন করে দেয়। চলুন আরও কিছু শট দেখি ড্রোনের মাধ্যমে। বন্ধুরা, আজকের জন্য এখানেই সমাপ্ত। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।